ভাইরাল তরমুজ বিক্রেতা এখন কান্না করছে কেন? কি হলো তার সাথে হঠাৎ করেই হাউমাউ করে কান্না করে কি বলছে তিনি? দর্শক, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভাইরাল হওয়ার পর থেকে সেই তরমুজ বিক্রেতাকে দেখতে ভিড় করছে অনেক মানুষ। ফলে নতুন এক বিড়ম্বনার মুখে পড়েছে ভাইরাল এই তরমুজ ব্যবসায়ী। অনেকে বিনা কারণে তার দোকানে এসে ভিড় জমাচ্ছেন, ভিডিও করছেন, ফলে ক্রেতারা তরমুজ বিক্রেতার দোকান এড়িয়ে যাচ্ছেন। এমন অবস্থায় তরমুজ বিক্রি না করতে পেরে ভেঙে পড়েছেন তরমুজ ব্যবসায়ী। তার প্রায় ১.৫ লক্ষ টাকার মতো তরমুজ এখনো অবিক্রিত রয়েছে বা এ কথাও গণমাধ্যমে জানিয়েছেন তিনি। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাসে দিয়েছেন অভিনেতা শামীম সরকার। রোববার দিবাগত রাতে তিনি লিখেছেন, তরমুজ বিক্রেতাকে নিয়ে সবাই ফেসবুকে বা নিজের ব্র্যান্ডিং করে ডলার কামাইলো, অপরদিকে ওই তরমুজ ব্যবসায়ী নিজের তরমুজ বিক্রি না করতে পেরে কাঁদছে। তার প্রায় ১.৫ লক্ষ টাকার মতো তরমুজ নষ্ট হয়ে যাচ্ছে। এবার সেই ব্যবসায়ীকে ব্যবসা করার আহ্বান জানিয়ে শামীম আরও লেখেন, ভাইরাল আহার রোডও আলাদা, 10 আছে, সবাই তোমার পাশে আছে, 10 খাওয়া শেষ, বিদায় বাংলাদেশ। লোকটার জন্য খুব মায়া লাগতেছে। শামীমের মতে অনেক নেটিজেনরাই তরমুজ ব্যবসায়ীকে নিয়ে ভিডিও বানানোর আহ্বানও জানিয়েছে, বরং তাকে সুন্দরভাবে ব্যবসা করার পরিবেশ তৈরি করে দিতে বলেছে অনেকেই। বিষয়টি নিয়ে ইতিমধ্যে কয়েকটি প্রতিষ্ঠান ভাইরাল তরমুজ বিক্রেতার পাশে দাঁড়ানোর ঘোষণাও দিয়েছে। অনেকে তার তরমুজগুলো কিনে নেওয়ার আগ্রহ দেখিয়েছেন, এমনটি দেখা গিয়েছে। দর্শক, ভাইরাল তরমুজ আলা ভাইরাল হতে হতে এত যে ভাইরাল হয়েছে, সে কারণে তার তরমুজ বিক্রি এখন বাদ গিয়েছে। সে তার তামান দিন ভিডিও করতে করতেই দিন যায় সাংবাদিক, ইউটিউবার, ব্লগার এবং টিকটকারদের ভিডিও করতে। সে তরমুজওয়ালাই এখন কান্না করছে, তার কারণ তার যে বিক্রি না হলে তার পেটে ভাত জুটবে না, ভিডিও করে তো কোনো লাভ নেই। তার কারণে এবার কান্না জড়িত কণ্ঠে বলছে, আমার ১.৫ লক্ষ টাকা লস হয়ে যাচ্ছে।